নমস্কার ফিশিং লাভার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ইন্দ্রদার পুকুরে মাছ ধরতে। এর আগে একদিন এসেছিলাম এই পুকুরটায়, সেদিন ভালো মাছ খাইনি তার কারণ ভীষণ রোদ গরম পড়েছিল সেদিন, আর জলটা তো খুবই কম, এক টিকিটের 2 ফুট হবে খুব বেশি হলে, সেই কারণে জলটা তেতে একদম আগুন হয়ে গেছিলো দুপুরের দিকে। যা খেয়েছিল সকালের দিকে, পরে আর খাইনি। যাই হোক, সেদিন মাছ ভালো হয়নি। আজকে আবার আসলাম। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে আর পুকুরের জল চালিয়েছে, আধা হাত হলেও জল বেড়েছে। তো আজকে মনে হচ্ছে না মাছ খেতে পারে। আমরা টোপ চার রেডি করে নিই, রেডি করে শুরু করে দেবো মাছ ধরা। চারজন আছি, 300 টাকা টিকিট, 1200 টাকা হয়। তো ইন্দ্রদা নিজে থেকেই বলল আজকে 300 টাকা কম দিও, এর আগের দিন মাছ যেহেতু ভালো পাওনি 900 টাকা দিও। আর একটা সবথেকে ভালো বিষয়, পুকুরটায় মাছ কিন্তু আছে প্রচুর, সব ধরনের মাছ আছে, রুই, কাতলা, মৃগেল, black carp, grass carp, American, silver, বাটা, রায়খর, মানে নদীর কিছু মাছও আছে, বোয়াল, ট্যাংরা। পুকুরে মাছের কোনো অভাব নেই, প্রবলেম একটাই, মাছের ঠিকঠাক ছিপ খাচ্ছে না। আজকে দেখি কী অবস্থা, আপনারাও দেখুন, সঙ্গে থাকুন।
বললাম বলি নেটটা সাইড হলো। মাছটা যদি মিস হয় রে তোর মার খাবে না তোর না। কাপড়টা ছিল না, একটা ব্যাগে কাপড় ছিল যে।
ম্যানেজার এখন ইন্দ্রদা। এ মাথা ক্যাশ দাও।
আরে কিরম হয়েছে ব্যাপারটা? হ্যাঁ টিঙ্কু,
মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ এই বুড়িটা আগে ছাড়বো না, মাছ যেরকম হোক একটু না খেলালে মজা হয়। তুমি থাকলে মাছ হবে না, তুমি যাও।
তোমার আসতে না দিকে। আমি জানি তুমি খালি সকালবেলা শাওরির সাথে কথা বলছো।
একই সাইজ তো সব, একটা বড় হচ্ছে না গো। বাপ, আম পড়ে গেল নাকি গাছ থেকে? এখানে বাঁধা তাহলে হবে। দাও তো টিঙ্কু, ল্যান্ডিং দাও। যাই হোক 200-300 মাছ ছাড়ি লাভ আছে।
কব তক বেশি খেলে লাভ নাই, উঠে যায়।
ওই রেডিয়ামালা কলটা লাগাবো বাড়ি থেকে, দিয়ে রাত্রিবেলায় ঘপা ঘপ মেরে নেবো। আমি ফোন করবা, এছাড়া উপায় নাই। আমি পাহারা দেবো।
আমার ফোন করে পরে
এই মন তো মাছ মেরে খাম করে ফেলে বলছো, বলো কি? মামুকে চিনতে পারবে না কেউ, বেশি অন্ধকার।
ব্লার করে দেবো, না না ভিডিও করো না দেবে।
বলো কি মানে ওরে জিওল নাকি? হ্যাঁ জিওল। আমি মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জিওলের মধ্যে তো খেলো, ব্যাপক খেলো। কালার কি কমাই রে? জিওল কি সব পুকুরে বেশি হয়ে গেল নাকি?
আর আইবো না আজকে লাস্ট বহুত হওয়া। এ ম্যামো ম্যামো, আরে অবস্থা খারাপ।
না ছাড়াও, জিওলটা ছাড় দিয়ে যাও।
না না সারা
কি সাইজের বাটা হচ্ছিল?
বাটা একটা না, সব রায়
রায়ঘর হচ্ছিল দূরে।
এক ঘন্টায় প্রায়
ও মাছ হয় সব রাখার নাকি ওগুলা?
সব
সাইজ ভালো তো।
ভালো হয়ে গেছে।
এই দেখো
হ্যাঁ, ওই হাতে বেঁধে গেছে।
শুধু রায়খর বাদাও, এটা তো বাটা, তো অসুবিধা নাই। তোমার যে মাছ হওয়ার আসল জিনিস এইবার নিয়ে চলে আসছে, দেখো কেমন মাছ হয়। ওতে মাছ হবে জিনিসটা দেখো কি হবে না।
হুম
এই মাটা গমের ময়দা হলে ভালো। বাহ কাফি হে নাকি?
হুম, গরম ময়দা আছে তো।
ওই আমাকে বললো যে আমি সাথে নাকি কোনো নাই একলা দৌড়াই।
দেখি তো কিরকম খেলছে মাছ। মাছ ধরলে তাই লাগছে না, ওই বড় মাছের পাখি থাকলে আর হতো না, বুঝলা?
সাইড হয়ে দিচ্ছে বুঝলা।
রুই আছে দেখছি দু একটা, তিনটে রুই তো তোমাদের রুই খেয়েছে।
হ্যাঁ খেয়েছে তো।
মিরকিটাও তো বড়।
হেঁটে হেঁটে
আচ্ছা হে, আচ্ছা হে, তোমাদের সাইজের মাছ আছে কটা? কব মিলা থা দেখা নেই मैंने सुबह को।
সকালে সকালে।
দেখলি ভাই হবে ঢালবো
দেখি মাছগুলো করো, মাছগুলো ঢালো, পালায় না তাহলে। হ্যাঁ
উপরে তুলে ভালো না
ওপরে এই যে
ঘাট
এখানে ঢালো, ঘাসের মধ্যে পালাবে।
জিওল আছে আবার তুলতে আবার কাটা খেতে হবে।
আমার পাকা পালা লেজে ধরা,
কি
ওই আরেকটা কই,
লেজেদের কাটা মারবে।
ও মারবে না।
তিনটে থাকার কথা তো।
এই একটা
এই দেখো, এই দেখো মুখ ভরকেছে।
ঠিকই আছে,
খারাপ কিছুই না।
না তুলে ফেলো।
আমাকে আষ্টু করাবেন হাতটা।
কি তোর মাছ কই?
একটা
তাহলে ছটা হয়েছে জিওল আজকে টোটাল।
মাছ আছে না, শুধু রায়ঘরে ভাঙা, সব রায়ঘর,
সব রায়খর, তাই তো রায়খরে তো বেশি মাছ।
সব রায়ঘর। বাটা নাই, বাটা একটাও নাই।
বাটা আছে, আছে বাটাও আছে, আছে
মুখ দেখলে বুঝতে পারবি একটা বাটা নাই। ওই দেখবি তো মুখ দেখ দেখ সব রায়ঘর।
হয়েছে।
3.5 কিলো হবে।
নাও নাও নাও।
দাও দাও দাও।